সবচেয়ে লম্বা ছক্কা মারার পাঁচজন ভারতীয় ক্রিকেটারের নাম আজকে আমি তোমাদেরকে বলবো, যারা সব থেকে ভারতের মধ্যে সবথেকে লম্বা ছক্কা মারার রেকর্ড গড়েছে। তবে এই পাঁচজন প্লেয়ারের নাম হলো, নম্বর পাঁচ নম্বরে আছে ঋষভ পন্থ, একশো সাত মিটার দূরত্বের ছক্কা মেরেছে ঋষভ পন্থ দুই হাজার চব্বিশ সালের টেস্ট ম্যাচে নিউজিল্যান্ডের সাথে সৌদি টিম সৌদির বলে মেরেছিল। নাম্বার চার গৌতম গম্ভীর, একশো সতেরো মিটার দূরত্বের ছক্কা মেরেছিল দুই হাজার তেরো সালের আইপিএলে। নাম্বার তিন নাম্বার তিন এম এস ধোনি, একশো আঠারো মিটারের দূরত্বের ছক্কা মেরেছিল দুই হাজার নয় সালের ওডিআই ম্যাচে। এই ম্যাচটি ছিল ইংল্যান্ডের সাথে। তবে ফ্রেন্ডস, নাম্বার দুই নাম্বার দুই হচ্ছে যুবরাজ সিং, একশো উনিশ মিটারের দূরত্বের ছক্কা মেরেছিল যুবরাজ সিং টি টোয়েন্টি বিশ্বকাপে দুই হাজার সাতে দুই হাজার সাতের টি টোয়েন্টি বিশ্বকাপে মেরেছিল একশো উনিশ মিটারের ছক্কা যুবরাজ সিং। ম্যাচটি ছিল ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া। ব্র্যাডলির বলে মেরেছিল যুবরাজ সিংয়ে একশো উনিশ মিটার দূরত্বের ছক্কা। তবে ফ্রেন্ডস, নাম্বার ওয়ান নাম্বার ওয়ানে এমন একজন ব্যাটার আছে যার নামটা শুনলে তোমরা অবশ্যই অবাক হয়ে যাবেন, আর সেই ব্যাটার হচ্ছে রবিন উত্থাপা। রবিন উত্থাপা একশো বিশ মিটার দূরত্বের ছক্কা মেরেছিল আইপিএলে। দুই হাজার দশ সালের আইপিএলে রবিন উত্থাপায় মেরেছিল একশো বিশ মিটার দূরত্বের ছক্কা। তবে ফ্রেন্ডস, আশা করি এই ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। পাঁচটি রেকর্ডের কথা আমি তোমাদেরকে বললাম, এবং এই দুই হাজার পঁচিশ সালের যে এশিয়া কাপ, এই এশিয়া কাপে কোন প্লেয়ারের সবথেকে লম্বা দূরত্বের ছক্কা মারবে অবশ্য তোমরা কমেন্ট করে জানাও।